আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার মেয়ে ভালো পরীক্ষা দিতেছে, নকল মুক্ত, কোনো নকল ছাড়াই পরীক্ষা দিতেছে এবং এত সুন্দর পরিবেশে পরীক্ষা আর কখনো হয়নি।
আলহামদুলিল্লাহ, আমি মাওলানা বজলুর রহমান। আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে করিমুন্নেসা হাফিজ মহিলা কলেজ থেকে লালমোহন। এবার সুন্দর পরিবেশে পরীক্ষা দিচ্ছে আলহামদুলিল্লাহ। খুবই পরীক্ষা বিগত দিনে আর হয়েছে বলে আমার মনে হয় না। যথেষ্ট অ্যালার্ট এবং প্রশাসনের খুবই অ্যালার্টের মাধ্যমে আমাদের পরীক্ষা হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা খুব সুশৃঙ্খল দেখতেছি, শৃঙ্খলা বজায়, আইন শৃঙ্খলা বাহিনী খুব এখানে অ্যালার্ট এবং সেভাবেই ইনশাল্লাহ পরিচালনা হচ্ছে হল। খুবই সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে। যে আমরা লালমোহন করিমুন্নেসা হাফিজ মহিলা কলেজ আমার মেয়ের ছাত্রী। আমাদের লালমোহনের বর্তমান টিউনো জনাব শাহ আব্দুল আজিজ স্যার যথেষ্ট ভালো এবং ওনার যথেষ্ট তদারকির মাধ্যমে পরীক্ষার হলগুলো পরিচালনা হচ্ছে। আমাদের লালমোহন অনেকগুলো হল আছে, সবগুলো হলেই স্যারে দৌড়াচ্ছেন, স্যারের যথেষ্ট কেয়ারফুল, স্যারের যথেষ্ট সুনামের সহিত স্যারে দায়িত্ব পালন করছেন আমাদের লালমোহন। এজন্য স্যারকে আমরা আমাদের অভিভাবকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
লালমোহন মহিলা কলেজ থেকে পরীক্ষা দিতেছে এবং এই পরীক্ষা খুব সুন্দরভাবে দিতেছে। বর্তমানে করোনা মহামারী চলতেছে, তার মধ্যে সরকার খুব সতর্কতাভাবে মহামারী মোকাবিলা কইরা এই পরীক্ষা নিতেছে এবং স্যানিটেশন ব্যবহার করে, মাস্ক ব্যবহার কইরা নিতেছে। এই জন্যে আমরা সরকারের প্রতি খুবই কৃতজ্ঞ। আর বর্তমানে যেই টিউনু সাহেব আমগো এই লালমোহনের, উনি দক্ষতার সাথে কাজ করতেছে। ওনাকে আমরা সবাই অভিভাবকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এইরকম সুশৃঙ্খল একটা পরীক্ষা যাতে ভবিষ্যতে হয় এইরকম আমরা আশা করি। কারণ অতীতে যে সকল পরীক্ষা হয়েছে এবং শিক্ষাখাতে যে দুর্নীতি হয়েছে, পড়াশোনা বাচ্চাদের অনেক নষ্ট করছে বিগত সরকার, বর্তমান সরকার এটা শিক্ষার প্রতি ভালো গুরুত্ব দিয়েছে। এই জন্য আমরা এই বর্তমান সরকারকে ধন্যবাদ।
আমার মেয়ে মহিলা কলেজ করিমুন্নেসা হাফিজ মহিলা কলেজের স্টুডেন্ট আইভি হোসেন জিনিয়া, ও সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হচ্ছে। করোনা মহামারীকালীন এখানে সবাই দূরত্ব বজায় রেখে হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক পরে খুব নকলমুক্ত পরিবেশে খুব সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে। আমরা আশা করব যে সব প্রত্যেকের পরীক্ষা সুন্দর হোক, ভালো হোক। গত বছরগুলো থেকেও আমি আশা করি এবছর অনেক সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে।
আমার বাগ্নি পরীক্ষা দিতেছে। করোনা মহামারীকালীন সবাই দূরত্ব বজায় রেখে পরীক্ষা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে হচ্ছে এবং নকলমুক্ত পরীক্ষা হচ্ছে।
আমার কোনো পরীক্ষা নাই।
তুমি কার সাথে আসছো?
আমার বন্ধুর সাথে।
উনি কিরকম পরীক্ষা দিতেছে?
ভালো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন, অধ্যক্ষ ভারপ্রাপ্ত হাজী মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী মহাবিদ্যালয়, কেন্দ্র সচিব নুরুল ইসলাম 613। আমাদের এই কলেজে বর্তমানে মোট পরীক্ষার্থী আজকে 26 তারিখ বাংলা প্রথম পত্র পরীক্ষা। এখানে আজকে মোট পরীক্ষার্থী হলো 412, উপস্থিত 405, অনুপস্থিত হলো 7 জন। আমরা পরীক্ষার্থীদের জন্য হ্যান্ড ওয়াশের ব্যবস্থা করছি। এরপরে পাশাপাশি আমরা ছাত্রছাত্রীদের জন্য মাস্কেরও ব্যবস্থা করছি। যেহেতু করোনা মহামারী আবার নতুন করে আমাদের মাঝে দেখা দিয়েছে, এই জন্য করোনা সচেতনতা আমরা ভালোভাবে প্রোটেকশন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। পাশাপাশি আমাদের ছাত্রছাত্রীরা খুব মনোমুগ্ধকর পরিবেশে আজকের যে পরীক্ষা হইতেছে সুন্দরভাবে পরীক্ষা দিতেছে এবং নকলমুক্ত সুন্দর পরিবেশে পরীক্ষা দিতেছে। এবং যারা আজকে কক্ষ কর্তৃপক্ষ যারা পরিদর্শন করার জন্য আসছে সবাই আজকের পরীক্ষা দেখে এবং ওনারাও খুব সন্তুষ্ট প্রকাশ করছে। না, সরকার নির্দেশিত যে ক্যালকুলেটর ওগুলি, পাশাপাশি মোবাইল অন্যান্য ডিভাইস যদি পাওয়া যায় তাহলে আমরা ওই ছাত্রছাত্রী।
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আজকে আপনাদের কি পরীক্ষা গেছে?
আজকে ছিল বাংলা প্রথম পেপার, আপনার অবজেক্টিভ তো দিয়েছে, আর আপনার রিটার্নে 60 মার্ক অ্যান্সার করছি।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কিরকম হয়েছে?
জি ভালো হয়েছে। ভালো হয়েছে।
কত মার্কে অ্যান্সার করছিলেন?
80 মার্কে।
পাবেন?
আশা করি তো 80 পাবো।
সেই পরীক্ষা দিছি ভাই। পরীক্ষা কিরকম হয়েছে?
এমসিকিউ খারাপ হয়েছে।
পরীক্ষা কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ কত মার্কে অ্যান্সার করছিলেন?
অনেক ভালো। এই 90। ভালো হয়েছে ইনশাআল্লাহ।
কত মার্কে অ্যান্সার?
100 মার্কে।
100-র ভিতরে কত পাবেন আশা করেন?
80।
আপু পরীক্ষা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কত মার্ক অ্যান্সার করছিলেন?
100।
পরীক্ষা কিরকম হয়েছে?
ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
কত মার্ক অ্যান্সার করছিলেন?
100 মার্কে। হ্যাঁ অনেক ভালো হয়েছে। এমসিকিউটা একটু হার্ড হয়েছে বাট রিটার্ন অনেক ভালো হয়েছে। করছি 100 মার্কে অ্যান্সার করছি।
আশা করেন কত পাবেন?
এই পাবো 60, 65, হ্যাঁ এরকম। আর ঠিকই আছে, ওরকম বেশি হার্ডও না, মোটামুটি ঠিকই আছে। ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো অনেক।
কত মার্ক অ্যান্সার করছিলেন?
সবগুলোই করছি।
আশা করেন কত পাবেন?
80 বাইরের কাছাকাছি।
পরীক্ষা ভালো হয়েছে, বাট পরবর্তী পরীক্ষা কেমন হয় এগুলো এখনো বলা যায় না।
কত মার্ক অ্যান্সার করছিলেন?
100 মার্কের অ্যান্সার হয়েছে।
আশা করেন কত পাবেন?
আশা করি 80-90 তো হবেই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
কত মার্ক অ্যান্সার করছিলেন?
100।
আশা করেন 100 ভিতরে কত পাবেন?
80 প্লাস। পরীক্ষা অনেক ভালো।
কত মার্ক অ্যান্সার করছিলেন?
ভালোই, যে পাশ আসবে। ভালো হয়েছে।
কত মার্কে অ্যান্সার করছিলেন?
এই তো 90।
ইনশাল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো।
অ্যান্সার করছিলেন?
100 মার্কের।
আশা করেন কত পাবেন?
প্লাস পাবো আশা করি।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
কত মার্ক অ্যান্সার করছিলেন?
100।
প্রশ্নটা মোটামুটি একটু হার্ডই হয়েছে এরকম মনে হয়েছে এমসিকিউটা, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
অ্যান্সার করছিলেন কত মার্কে?
100 মার্কেই করতে পারছি আলহামদুলিল্লাহ।
আশা করেন কত পাবেন 100 ভিতরে?
100 ভিতরে 80 উপরে তো থাকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
কত মার্কে অ্যান্সার করছিলেন?
100। সেফটি ছিল, সেফটির বিষয়টা লক্ষ্য রাখছে প্রশাসন এবং পরীক্ষা ভালোভাবে নিছে।
আলহামদুলিল্লাহ ভালো।
কত মার্কে অ্যান্সার করছিলেন?
70।
করেন কত পাবেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, মানে 70-এ আমার আশা আছে।
পরীক্ষা ভালো হয়, রেজাল্ট খারাপ হয় ভাই, ইনশাআল্লাহ ভালো মার্ক অ্যান্সার করছি ভাই।
এমসিকিউ 5 মিনিট পরে দিছে, জাস্ট টাইম আবার নিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কত মার্কে অ্যান্সার করছিলেন?
আমি 100 মার্কই অ্যান্সার করছি।
আশা করেন কত পাবেন?
এই তো 80 প্লাস।